এই ওমর এমন দামি হয়ে গেল, ওমর রাস্তা দিয়া চলে তো শয়তান ওই রাস্তায় চলে না। মদের বোতল নিয়ে যুবক রাস্তা দিয়া যায়, ভয় পাইছে কি না জানি ওমর আমারে মারিয়েই ফেলাইব। ওমরের সবাই ভয় পায়, কথার আগে তরবারি রেডি। ওই যুবক আল্লাহর কাছে এমন একটা চিৎকার দিছে, আল্লাহ ওমরের হাত থেকে আমাকে বাঁচাও, জীবনে আর মদ পান করব না। ওমর আইসা বোতলটা দেখা কয়, আমার হাতে দে। কি বোতলের ভেতরে? ওমর নজর করে দেখে মদের বোতলে এক ফোঁটা মদও নাই, পুরা মদের বোতলটায় দুধে ভরা। এত দাম ওমরের কার কারণে? নবীজির মোহাব্বতের কারণে, নবীর কারণে। অথচ নবীর আপন চাচা আবু তালেব, আবু লাহাব দামি হতে পারছে? আবু লাহাব নবী এত চেষ্টা করলেন, চাচা কালেমা পড়েন, আল্লাহ নিজে আয়াত নাজিল করে বললেন, নবী আপনি চাইলে হবে না, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ চাইলে হবে, আপনি চাইলে হবে না। বহু চেষ্টা নবী করছেন, কালেমা জবান থেকে বের করতে পারেননি। শুধু কি তাই, আফ্রিকার জঙ্গলের বেলাল কি পরিমাণ মর্যাদা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ মর্যাদা। নবীজির সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে। একটা পিপিলিকার কোনো দাম নাই, পাড়াইয়া মেরে ফেলে, কিন্তু সুলাইমান নবীর সংস্পর্শে একটু সময় দিছে তো দাম বেড়ে গেছে। কই যাইব? শুরুতে না বললাম কই যাইব? দেখছেননি পিপিলিকা জান্নাতে যাবে, কুত্তার কোনো মূল্য নাই। আসহাবে কাহাফ যুবক আল্লাহওয়ালাদের সাথে একটু সময় দিছে, কি দিছে? দাম বেড়ে গেছে। কোরআন শরীফে তার নাম আইসা পড়ছে, জান্নাত পেয়ে যাবে। সালেহ আলাইহিস সালাম রাসূল নবীর সাথে একটু সোহবত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এই ঘটনাগুলো কি অস্বীকার করার কিছু আছে? পারলে অস্বীকার করো, কোরআন থেকে বের করে যেন এটা মিথ্যা, তাহলে টোটাল ইসলাম মিথ্যা হয়ে যাবে। কোরআনের একটা ভুল পারলে বের করো। এখন আমরা দাড়ি কেটে প্যান্ট শার্ট টাই পরে নাচ গান করব, কিন্তু পণ্ডিত বহু অপচেষ্টা করেও পারে, কেয়ামতের আগে পারবে। সেই কোরআন এমন পিওর, দেখছেন নবী নাই, কিন্তু নবীর মুজিজা কি আছে? কোরআন আছে। কি আছে? ওলামায়ে কেরাম বলেন আল্লাহ দুইটা কোরআন নাজিল করছেন। কয়টা? একটা কোরআন থিওরিক্যাল আর একটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কোরআন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর থিওরিক্যাল কোরআন কাগজের কোরআন। নবীর দেখা দেখা কত বিধর্মী কালেমা পড়েছে, নবীর সাথে সম্পর্কের কারণে দাম বেড়ে গেছে। কি এদিক দিয়া নবী নাই, নবী কোরআন রেখে গেলেন। নবী দুইটা জিনিস রেখে গেলেন, কোরআন আর সুন্নাত। এই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো, সম্পর্ক লাগাও, তোমার দাম দুনিয়ায় বেড়ে যাবে, আখিরাতেও মুক্তি পাবে। আজকে ঠিকই দেখা যায় এই জমিনের মধ্যে যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তাদের মর্যাদা বেড়ে গেছে। আপনাদের সিদ্ধিরগঞ্জ এলাকায় বিল্ডিং এর অভাব নাই, তবে একটা বিল্ডিং এরও ওই পরিমাণ দাম নাই কোরআনের মাদ্রাসার ঘর বিল্ডিং এর যেই পরিমাণ দাম। কিসের কারণে? কোরআনের কারণে। কথা ঠিক না? ঠিক ওই কোরআনওয়ালা যারা, যাদের সিনার মধ্যে কোরআন আছে তাদের সাথে সম্পর্ক লাগাও, তাদের নজরটা যখন পড়বে তখন তোমার মধ্যে পরিবর্তন আসবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহওয়ালা হইতে বড় মাওলানা হওয়া লাগে না। আল্লাহওয়ালা হইতে হলে কলবটাকে গুনাহ থেকে বাঁচাইলেই আল্লাহওয়ালা হওয়া যায়। রিক্সা চালায় ঢাকা শহরে কত আল্লাহর বান্দা আছে, খাস আল্লাহওয়ালা, নামাজ ছাড়ে না, আল্লাহর বান্দা জবান দিয়া মিথ্যা বলে না, হারাম টাকা কামাই করে না, মানুষের কখনো কোনো ক্ষতি করে না। ওই রিক্সা চালাইয়া যত টাকা পায় সংসার চালায়, রাতের বেলা সেজদায় পড়ে যায়, নামাজে কান্দে, আল্লাহ তুমি আমার জিন্দেগিটাকে হালালের উপরে কামিয়াব করো। কারণ হালাল খানা না থাকলে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। হারাম খাদ্য দ্বারা সেজদা দিলে কবুল হবে না, হারাম টাকা দিয়া দান করলে কবুল হবে না, হারাম টাকা থেকে যাকাত দিলে কবুল হবে না, হারাম টাকায় হজ করলে কবুল হবে। সব ইবাদত কবুলের শর্ত হলো হালাল। হালাল উপার্জনের মাধ্যমে জীবনটা পরিশুদ্ধ করে নাও, আল্লাহওয়ালার নেক নজর লাগাও, জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের মোড় ঘুরায় দিবেন। ব্যবসা বন্ধ করা লাগবে না। এই আল্লাহর ওলি হওয়ার জন্য ব্যবসা বন্ধ করতে হবে না, চাকরি ছাড়তে হবে না, ব্যবসা ছাড়তে হবে না, লেখাপড়া বন্ধ করা লাগবে না। কত আল্লাহর বান্দা ডাক্তার, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি লম্বা আছে না?